নমস্কার, আমি স্বপন, EVM News লাইভে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি বিরাট বড় ব্লান্ডার করে ফেলল। আমরা ঠিক এটা এক্সপেক্ট করছিলাম যে মমতা ব্যানার্জি এই ব্যাপারে তিনি মুন্সিয়ানা, আসলে এটা হয়, কথায় আছে বিনাশকালে বুদ্ধিনাশ, বিনাশকালে এরকম বুদ্ধিনাশ হয়। মমতা ব্যানার্জি যে প্ল্যানটা করেছিল সেই প্ল্যানটা যদি তিনি এক্সিকিউট করতে পারতেন, পারেননি, যে কোনো কারণেই হোক করতে পারেননি এবং করতে পারবেও না। দল যখন তার যখন পরিস্থিতি যখন বিরুদ্ধে বিপরীত পরিস্থিতি তৈরি হয়ে যায়, তখন মস্তিষ্ক স্থির রেখে সেই পরিস্থিতিকে মোকাবিলা করে সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন ব্যাপার। এটা বহু রাজনীতিবিদ এই সময় ফেল করে, মমতা ব্যানার্জিও ফেল করেছে। মমতা ব্যানার্জিও সে কারণে ভুল ডিসিশান নিলেন। এই ভুল ডিসিশানগুলো হয়, বিনাশকালে বুদ্ধিনাশ কথাটা এমনি এমনি আসেনি। ঠিক যে কারণে এই যে রাজ্যসভার নির্বাচনে যে প্রার্থীর কথা মমতা ব্যানার্জি ভেবেছিলেন, এটা একটা মারাত্মক মাস্টার স্ট্রোক তিনি ভেবেছিলেন, করতে পারলেন না, এটাই হচ্ছে সব থেকে বড় ব্লান্ডার। তিনি যেটা ভেবেছিলেন সেটা অসাধারণ প্ল্যানিং ছিল যে একজন মুসলিম সংখ্যালঘুকে নেব এবং সেই মুসলিম সংখ্যালঘু হবে মৌলানা বা এই তোহা সিদ্দিকীর মতো নেতৃত্ব, যাদের মুসলিম কমিউনিটির মধ্যে যাদের একটা গ্রিপ আছে, এই রকম মুসলিম সম্প্রদায়ের লোককে নিয়ে আসবো যার মুসলিমদের মধ্যে, যার একটা মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে যার একটা প্রভাব আছে, গ্রাউন্ড লেভেলে যাদের প্রভাব আছে, এই রকম কাউকে নিয়ে আসবো যাকে দিয়ে মুসলিম ভোটটাকে আমি আমার নিজের নিয়ন্ত্রণে আনতে পারবো। একটা পরিকল্পনার কথা তিনি ভেবেছিলেন, কিন্তু সেই ভাবনা অনুযায়ী তিনি ভেবেছিলেন যে নাদিমুল হক একে রাখবে না, একে সরিয়ে দিয়ে নতুন কাউকে আনবে। এটা মাস্টার স্ট্রোক, অসাধারণ প্ল্যানিং ছিল। এবং আমার মনে হয়েছিল যদি এই মাস্টার স্ট্রোকটা মমতা ব্যানার্জি দিতে পারতো তাহলে আজকে মমতা ব্যানার্জি কিন্তু অনেকটা অ্যাডভান্টেজে থাকতে সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি কিন্তু মারাত্মকভাবে পিছিয়ে চলে গেল, পেছনের দিকে চলে গেল। আমি যেটা ভেবেছিলাম যে এখন তিনি এটা বুঝেও গেছেন। দেখুন, আমরা যেটা দেখেছিলাম যে এই যে অভিষেক মনু সিংভি, তাকে রাখার ক্ষেত্রে, এখন অভিষেক মনু সিংভিকে রাখা না রাখাতে কোনো যায় আসে না, কিন্তু অভিষেক মনু সিংভিকে রাখলেও এটা সকলেই জানেন যে অভিষেক মনু সিংভি থাকলেও অভিষেক ব্যানার্জিকে জেল খাটতে হবে, অভিষেক মনু সিংভি না থাকলেও অভিষেক ব্যানার্জির হয়তো জেল যাত্রা হতে পারে। এরকম একটা অপরিস্থিতি কিন্তু তৈরি হয়ে আছে। ফলে অভিষেক মনু সিংভি থাকা না থাকা আর এই যে ইডির যে তদন্ত চলছে, এই তদন্ত প্রক্রিয়া দিয়ে অভিষেক ব্যানার্জি জেল যাত্রা আটকানো যাবে এটা মমতা ব্যানার্জি মনে করছেন না বলেই সম্ভবত অভিষেক মনু সিংভিকে তিনি আর একবার রিপিট করলেন না। কিন্তু অভিষেক মনু সিংভিকে রিপিট করলে আমার ধারণা ভালো হতো, অন্তত সুস্মিতা দেব, যার পশ্চিমবাংলার রাজনীতিতে যার কোনো এই মুহূর্তে প্রাসঙ্গিকতাই নেই। এমনকি ত্রিপুরা কিংবা আসামেও যার কোনো প্রভাব নেই, রাজনৈতিক কোনো প্রভাবও কাজ করবে না, এমনকি ত্রিপুরা কিংবা ওই ওই অঞ্চলগুলোতে কোনো রাজ রেজাল্ট কিন্তু পাবে না, কোনো রেজাল্টই পাবে না, কোনো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা নেই। আসাম কিংবা ত্রিপুরাতে সুস্মিতা দেবকে নিয়ে মমতা ব্যানার্জি আলাদা করে লোকসভা নির্বাচনে বাড়তি কোনো ফলাফল এক্সপেক্ট করছেন এরকম কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নেই। ফলে সুস্মিতা দেবটা গেল বাদের খাতায়, নাদিমুল হক বাদের খাতায়, কারণ নাদিমুল হকের জেনারেল মুসলিমদের মধ্যে কোনো প্রভাব নেই, তিনি একটু ইন্টেলেকচুয়াল, তিনি সাংবাদিকতা করেন ইত্যাদি ইত্যাদি করে একটা করেছেন। আরেকটা জায়গা মারাত্মক যেটা শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি পারল না, সেটা হচ্ছে ঋতব্রত ভার্সেস কুণাল ঘোষ। কাকে করবে, ঋতব্রত ব্যানার্জিকে করবে না কুণাল ঘোষকে করবে? দুজনের নামই আমরা যা জেনেছিলাম অভিষেক ব্যানার্জি দিয়েছিলেন। মমতা ব্যানার্জির পছন্দের তালিকায় ছিলেন ঋতব্রত ব্যানার্জি, কুণাল ঘোষকে তিনি কোনোভাবেই করবেন না। আবার কুণাল ঘোষকে ক্যান্ডিডেট করবে ঋতব্রত, কুণাল ঋতব্রত ব্যানার্জিকে ক্যান্ডিডেট করবে কুণাল ঘোষকে বাদ দিয়ে, এই রকম যদি অবস্থা দাঁড়ায় তাহলে ঋতব্রতকে, তাহলে কুণাল ঘোষ মারাত্মক চটে যাবে এবং কুণাল ঘোষ তার নিজের অবস্থান নেবে, এরকম একটা অবস্থা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। অভিষেক ব্যানার্জি সেটা উপলব্ধি করেই দুজনকেই বাদ দিয়ে দিতে বলেছেন, অর্থাৎ ঋতব্রত এবং কুণাল ঘোষ দুজনকেই বাদ দেওয়া হলো। কিন্তু বাদ দেওয়ার পরে যেটা হলো, যেটা মমতা ব্যানার্জি এর আগের বারে যাদের করেছিলেন তারা ম্যাক্সিমামটাই পশ্চিমবাংলার লোক, পশ্চিমবাংলা থেকে করা হয়েছে, কিন্তু এদেরকে বাদ দিয়ে যাকে আনা হলো সে তো পশ্চিমবাংলার তার কোনো তার তো কোনো অস্তিত্বই নেই। সাগরিকা ঘোষ নামেই বাঙালি, কে? রাজদীপ সরদেশাই, বুঝতেই পারছেন কেসে, রাজদীপ সরদেশাই। হ্যাঁ, তো রাজদীপ সরদেশাই প্রচার করবে প্রচুর, এই সেখান থেকে যাতে ন্যাশনাল প্রজেকশন পাওয়া যায়, ন্যাশনাল প্রজেকশন, কারণ এবারে স্টেট লেভেলে কিছু প্রজেকশন পেতে অসুবিধা হচ্ছে, ফলে ন্যাশনাল প্রজেকশন ওখান থেকে ধরে যদি একটা ন্যাশনাল প্রজেকশন পাওয়া যায়, ওখান থেকে যদি ন্যাশনালি একটা প্রচার প্রপাগান্ডা করে এ রাজ্যের নির্বাচনে একটা প্রভাব ফেলার যায়, রাজদীপ সরদেশাইয়ের স্ত্রী সাগরিকা ঘোষকে, সাগরিকা ঘোষের কোনো ছিটে ফোটা বিন্দুমাত্র প্রভাব, আমার তো ধারণা কেউ চেনে বলে আমি মনে করি, আম জনতার মধ্যে কোনো প্রভাব আছে বলেও কেউ জানে না, আম জনতা তাকে চেনেও না। হঠাৎ করে নির্বাচনের সময় উড়ে এসে জুড়ে বসে তিনি কি বলবেন না বলবেন, এটাতে এতে বাংলার জনগণের কতটুকু উপকার হবে বাংলার জনগণ জানে না, এর দ্বারা পশ্চিমবাংলার মানুষের কি উপকার হবে কেউ জানে না। মমতা ব্যানার্জি এই ক্যালকুলেশন করছেন, আসলে এটা বিনাশকালে বুদ্ধিনাশ, তিনি এই ক্যালকুলেশন করছেন যে বিজেপি রেজাল্ট খারাপ করবে এবং গোলেমালে একটা সরকার তৈরি হবে, সেই গোলেমালের সরকারে মমতা ব্যানার্জিকে তখন রাজদীপ সরদেশাইয়ের মতো ন্যাশনাল লেভেলে যারা সাংবাদিকরা রয়েছেন তারা মমতা ব্যানার্জিকে পেছন থেকে প্রজেক্ট করবেন, তাদের প্রজেকশনে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হয়ে যাবে। সেই ভুল ন্যারেটিভ, আশির দশকের নব্বই দশকের ন্যারেটিভ নিয়ে মমতা ব্যানার্জি চলছে।
যে ভাবনা আসলে এগুলো হয়, বিনাশকালে বুদ্ধিনাশ কথাটা এমনি এমনি আসেনি, এই বিনাশকালে বুদ্ধিনাশ হয়েছে। তিনি এখন ওই এরকম একটা স্বপ্ন দেখছেন, এখনো পর্যন্ত এরকম একটা স্বপ্ন দেখছেন যে তিনি বোধহয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েও যেতে পারেন, এরকম একটা গোলেমালে হয়ে যাবে। নরেন্দ্র মোদী চারশো, এটা ভাবছেন যে না এটা চারশো তো হবে না, কোনো কারণে যদি কিছু একটা গোলমাল হয়ে যায় তাহলে আমাকে রাজদীপ সরদেশাইয়ের মতো সাংবাদিকরা আমাকে পেছন থেকে ব্যাক করবে, বা তাহলে প্রধানমন্ত্রী পদে আমি দাবিদার হয়ে উঠবো, আর সেই দাবিদার হয়ে যাওয়ার জন্য আমাকে আমি প্রধানমন্ত্রী কোনো কারণে গোলেমালে যদি একটা টার্ম হয়ে যেতে পারি। এটা হচ্ছে প্ল্যানিং। সেই প্ল্যানিং থেকে আগাম এরকম একটা পরিকল্পনা থেকে সাগরিকা ঘোষকে নিয়ে এসছেন বলে রাজনৈতিক মহল। কিন্তু রাজ্যে সব থেকে বড় প্রবলেম হয়ে গেছে, রাজ্যের লোকেরা, রাজ্যে যারা এক্সপেক্ট করছিলেন, যারা লাইন দিয়েছিলেন, যারা ভেবেছিলেন যে আমরা রাজ্যে সার্ভিস দিচ্ছি, তারা আমাদের রাজ্যসভার সাংসদ হয়ে আমরা রাজ্যের কিছু কাজ করব, তারা বুঝলেন যে এই রাজ্যসভার সাংসদ এখন যা হয়ে গেছে, সাগরিকা ঘোষ রাজ্যের লোক নয়, সুস্মিতা দেব রাজ্যের লোক নয়, নাদিমুল হক এক নামকে বাস্তা, এই রাজ্যের সাথে কোনো যোগাযোগ নেই, তিনটে চলে গেল। লাস্ট যেটা আরো ব্লান্ডার, মমতা বালা ঠাকুর কি হবে ওখানে? সে তো পাথরে পাথুরে মাটিতে চাষ করার মতো, ও তো এখন মতুয়া সম্প্রদায় তো এখন পাথর হয়ে গেছে, বিজেপির শক্ত পাথর তৈরি হয়ে গেছে মতুয়াদের জমিটা। ও জমিতে মমতা ব্যানার্জির মতো চাষি আর চাষ করতে পারবে না, যতই মমতা বালার মতো চাষিকে পাঠাক। মতুয়া সম্প্রদায় ইনক্লাইন্ড টু বিজেপি, বিজেপির পক্ষে চলে গেছে। ওই যে সাত আটটা বিধানসভা কেন্দ্রে যেখানে মতুয়াদের মারাত্মক প্রভাব আছে, সেই মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে মমতা বালা ঠাকুর রাজ্যসভার সাংসদ হয়ে ছিটে ফোটাও দাগ ফেলতে পারবে না। আর রাজ্যসভার সাংসদ ঠিক আছে থাকলো, এর আগেও তিনি এমপি ছিলেন, এমপি থাকা অবস্থাতেই কিছু করতে পারেননি, আবার রাজ্যসভার সাংসদ হয়ে তিনি কী বা বাড়তি কিছু করবেন? লোকসভার এমপি হয়ে তো তিনি ছিলেন, কি করেছেন? কিছুই করতে পারেননি। বরঞ্চ মতুয়াদের, তাদের সিএ হলে তাদের যে নাগরিকত্ব, সেই নাগরিকত্ব তো দিচ্ছে বিজেপি। এবং আজকের এই সময় দাঁড়িয়ে মতুয়াদের প্রায় মতুয়া সম্প্রদায়ের মধ্যে আমি যদি খুব ভুল না বলি অন্তত পঁচানব্বই শতাংশ বিজেপির ভোটার তৈরি হয়ে গেছে, পাঁচ শতাংশ পড়ে আছে তৃণমূল আর এদিক ওদিকের জন্য। নাইনটি ফাইভ পার্সেন্ট বিজেপিকে ভোট দেবে। ওখানে মমতা বালা ঠাকুরকে রাজ্যসভার এমপি করলেও যা হতো, না করলেও তা হতো। বরঞ্চ মমতা বালা ঠাকুরের বদলে যদি ওখানে মুসলিম সম্প্রদায়ের কাউকে ঢুকিয়ে দিত তাতে লাভ, লাভের লাভ হতো, কারণ ওখানে মাথা কুড়লেও তৃণমূল কংগ্রেস জিতবে না।
তৃণমূল কংগ্রেসের ওইসব সিট জেতা ভুলে যান। প্রথমত চুরি চামারি করে এই সমস্ত জেলমেল খেটে ওখানে যা হাল হয়ে গেছে, তাতে তৃণমূল কংগ্রেসের আর কোনো ভূত ভবিষ্যৎ নেই সব জায়গাতে। যেটুকু যদি মুসলিম সম্প্রদায়ের মধ্যে আর একজনকে দিতে পারতো, নাদিমুলকে দিয়েছে ঠিক আছে, নাদিমুলকে মমতা বালা ঠাকুরের জায়গায় যদি, বা এই যে সাগরিকা ঘোষ বা এই যে সুস্মিতা দেব, এদের জায়গায় যদি আরও একটা বা দুটো আরও মুসলিম কারো ক্যান্ডিডেট করে দিত মমতা ব্যানার্জি, অর্থাৎ সুস্মিতা দেবের জায়গায় একটা মুসলিম ক্যান্ডিডেট করতো, সাগরিকা ঘোষের জায়গায় আর একটা মুসলিম ক্যান্ডিডেট করতে পারতো, তাহলে তৃণমূল কংগ্রেস মুসলিম ভোটটা কনফার্ম করতে পারলেই মমতা ব্যানার্জি কিছুটা অন্তত বারো তেরোটা সিট জেতার জায়গায় চলে যেত। এখনো পর্যন্ত যা ক্যালকুলেশন, ছ সাতটা বেশি সিট জেতার জায়গায় নেই তৃণমূল কংগ্রেস। মমতা বালা ঠাকুরকে ওখানে দিয়ে কি হবে রাজ্যসভায়? মমতা বালা ঠাকুর থাকলেও তৃণমূল কংগ্রেস যা সিট পাবে ওই সিট তৃণমূল কংগ্রেসের হাতের বাইরে। বরঞ্চ আমি যেটা ক্যালকুলেশন করেছিলাম যে মমতা ব্যানার্জি এই মাস্টার স্ট্রোকটা না দিয়ে দেয়, যে এই যে রাজদীপ সরদেশাই স্ত্রী সাগরিকা ঘোষকে না দিয়ে ওখানে যদি একটা মুসলিম ক্যান্ডিডেট দিতেন, একজন মুসলিম তোহা সিদ্দিকিকে দিয়ে দিত, বা এই মুসলিমদের আরও যে প্রতিনিধি আছে, যেমন আমি নাম শুনছিলাম ওই ভদ্রলোকের, ওর নামটা কি খুব খুব গোলমাল করে রাজ্যে, পশ্চিমবাংলায় খুব গোলমাল করেছিল এর আগে একবার, ইদ্রিস আলী না কি নাম, ভালো গোলমাল করতে পারে, ওস্তাদ লোক ছিল, গোলমাল পাকানোর ওস্তাদ, ও ওই রকম একটা কাউকে দিয়ে দিত, ওস্তাদ একটা কাউকে দিয়ে দিত, বা শাহজাহানকে দিলেও পারতো। যদি শেখ শাহজাহানকেও একটা রাজ্যসভার সাংসদ করে দিত, তাহলেও কিন্তু মমতা ব্যানার্জির মাস্টার স্ট্রোক হয়ে যেত, যে শেখ শাহজাহান এবার রাজ্যসভার সাংসদ, তাকে টিকিটটা দিয়ে দিল, সেটাও করলেও করতে পারতো। কিংবা ওই জাহাঙ্গীর আছে ডায়মন্ড হারবার, তাকে দিতে পারতো। জাহাঙ্গীর ভালো ভালো ক্যান্ডিডেট ছিল জাহাঙ্গীর, রাজ্যসভার সাংসদ হওয়ার জন্য খুব যথেষ্ট উপযুক্ত। এই রকম লোকজনকে যদি মমতা ব্যানার্জি রাজ্যসভার সাংসদ করে দিত, ডায়মন্ড হারবারের জাহাঙ্গীর কিংবা সন্দেশখালীর শেখ শাহজাহান কিংবা উত্তম সর্দার, এই ধরনের লোকজনদেরকে, বা আব্দুল বারিক বিশ্বাস, এই লোকজনদেরকে যদি করতে পারতো তাহলে, বা ইদ্রিস আলী এক খুব গোলমাল পাকানোর একদম মাস্টারপিস, এই ধরনের লোকজনকে যদি আরও একটা দুটোকে ক্যান্ডিডেট করে দিত নাদিমুলের সঙ্গে, অন্তত দেখুন এই যে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের সরকার এসেছে, এটা মূল মুসলিমদের ভোটে, মুসলিমরা একশো শতাংশ ভোট দিয়েছিল বলেই মমতা ব্যানার্জি এই সরকারটা গড়তে পেরেছে, না হলে এই সরকার গড়তে পারতো না। তাহলে এই চারটে যে সিট, এই চারটে সিটের মধ্যে অন্তত দুটো সিট তো মুসলিমদের দেওয়া ছিল, তিনটে দিলেও ভালো করতো, অন্তত দুটো সিট তো মুসলিমদেরকে দেওয়া উচিত ছিল মমতা ব্যানার্জি। নাদিমুল হকের সঙ্গে তো আরও একটা মুসলিমদের দেওয়া উচিত, কারণ এখানে তো মুসলিমদের ভোটেই সরকার, একুশের সরকারটাই যে মমতার সরকার, এটা তো মুসলিমদের ভোটে। এবং লোকসভার যে মমতা ব্যানার্জি যদি জিততে চায়, মুসলিম ভোট না পেলে মমতা ব্যানার্জি জিতবে কোত্থেকে? তাহলে আরও অন্তত দুটো তিনটে মুসলিম, দুটো বা তিনটে মুসলিম ক্যান্ডিডেট দেওয়া উচিত ছিল লোক এই রাজ্যসভার নির্বাচনে। আমি তো ভেবেছিলাম মমতা ব্যানার্জি এরকম একটা চমক দিয়ে দেবে, কিন্তু ব্লান্ডার করলো। প্রথমত মুসলিম তো দিলই না, কে এক নাদিমুল হক, তার সাথে মুসলিমদের কোনো যোগাযোগ নেই। ওই সেই অর্থে নাদিমুলের সাথে মুসলিম এই সম্প্রদায়ের লোকজন যারা একদম নিচু তলায় কাজকর্ম করে তাদের সাথে কোনো যোগাযোগ নেই। আর তারপরে যাদেরকে যাদের কথা ভাবা হলো তাদেরকেও, যাদের কথা ভাবা হয়েছিল নামের তালিকা এসছে, আমি তো যা দেখেছিলাম ছজন মৌলবীর নাম এসছিল, একজনকেও নিল না। একজনের টিপু সুলতান মসজিদের ইমামের নাম এসেছিল শুনলাম, তার নামও দিয়েছিল। এদেরকে তো দেওয়া উচিত ছিল। টিপু সুলতান মসজিদের ইমাম, এরাই তো প্রচার করে দেয় ভোটের সময়, মমতা ব্যানার্জিকে জেতাতে হবে এই স্লোগানটা তো এরাই দেয়। তাহলে তাদেরকে না দিয়ে যাদের ভোটে মমতা ব্যানার্জি জিততে হবে, মমতা ব্যানার্জির তো হিন্দু ভোট নেই, হিন্দু ভোটের আর বারো তেরো শতাংশ মমতা ব্যানার্জি পায়, বাকি হিন্দু ভোটটা মমতা ব্যানার্জির পক্ষে নেই। মমতা ব্যানার্জির মুসলিম ভোটের ওপর দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে যদি বারো তেরোটা লোকসভার সিট জিততে হয় তাহলে মুসলিম ভোটের ওপর দাঁড়িয়ে জিততে হবে। তাহলে সেক্ষেত্রে রাজ্যসভার সিট কেন মুসলিমরা কম পাবে? এটা কিন্তু মুসলিমদের মধ্যে এই অভিযোগটা কিন্তু রাত্রে থেকে আজকে বিকেল থেকে উঠতে শুরু করেছে। এই প্রশ্নটা কিন্তু এটা মমতা ব্যানার্জি মারাত্মক ব্লান্ডার, মারাত্মক ব্লান্ডার। এই যে রাজ্যসভার ক্যান্ডিডেট লিস্ট করেছে, এই ক্যান্ডিডেট লিস্ট দেখে বোঝা যাচ্ছে যে বিনাশকালে বুদ্ধিনাশ মমতা ব্যানার্জি রয়েছে, না হলে এই ধরনের সিদ্ধান্ত কেউ নেয় না। এই ধরনের সিদ্ধান্ত দেখেই বোঝা গেছে যে মমতা ব্যানার্জির মাথা আর কাজ করছে না, মাথা কিন্তু মমতা ব্যানার্জির আর কাজ করছে না, মমতা ব্যানার্জির মাথা কিন্তু গড়বড় হয়ে গেছে, গোটাটা তিনি ঘেটে গেছে। এটা বোঝা গেছে যে রাজনীতি তার দল চালাতে গিয়ে কিন্তু তিনি ঘেটে গেছে, তিনি বুঝে গেছেন আর কিছু করার নেই, দল তার হাতের বাইরে, সমস্ত কিছু তার হাতের বাইরে চলে গেছে। এটা তার সিদ্ধান্ত। এই লিস্ট দেখেই বোঝা গেছে যে সিদ্ধান্তহীনতায় ভুগছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির গোটা রাজ্যের এই যে পরিস্থিতিটা তিনি উপলব্ধি করে বুঝেছেন যে পরিস্থিতি তার হাতের বাইরে চলে গেছে, এখন আর কিছু করার নেই, এই করে তিনি যদি কিছু সামাল দিতে পারেন তাই তিনি পরিকল্পনা করছেন। কিন্তু আমি বুঝলাম যেটা, যে মমতা ব্যানার্জি যে বিরাট ব্লান্ডার করলেন, অন্তত টিপু সুলতান মসজিদের ইমাম তার নাম পাচ্ছিলাম, আর একটা কোন মসজিদ থেকে কোন একজন ইমামের নাম পাচ্ছিলাম, তাদের নাম পাই, একটা সিদ্দিকুল্লাহর নাম ছিল, সিদ্দিকুল্লাহকে দিতে পারতো। সিদ্দিকুল্লাহর নাম খুব লড়াকু, যখন তখন সিএ নিয়ে ঝাঁপিয়ে পড়ে, সিএ এর আন্দোলন নিয়ে রাস্তাঘাটে নেমে পড়ে। এইবারে এই মুসলিম সম্প্রদায়ের লোক বলছে আমরা তাহলে সিএ এইটা নিয়ে যে আমরা চিৎকার করব, আমাদের লোক কোথায়? নাদিমুল করেছে, নাদিমুল রাজ্যসভায় গিয়ে কোনোদিন চারটে কথা বলেছে মুসলিমদের হয়ে? ও তো চুপ করে বসে থাকে। ও রাজ্যসভায় গিয়ে কি এই অভিযোগ উঠছে মুসলিমদের মধ্যে যে ও রাজ্যসভায় গিয়ে কি করবো, কি আমাদের কথা বলেছে না ও কোনোদিন রাস্তাঘাটে নেমেছে, পথে নেমেছে, তা ওকে দিয়ে কি হবে? যারা রাস্তাঘাটে নামতে পারবে, যারা পথে মাঠে ঘাটে আন্দোলন করে, এইরকম লোককে দেওয়া উচিত ছিল।
সেক্ষেত্রে শেখ শাহজাহান বাংলাদেশি হলে কি হবে? শেখ শাহজাহান তো তৃণমূলের জেলা পরিষদের মেম্বার, দিতে পারতো শেখ শাহজাহানকে, কোনো অসুবিধা নেই। এরকম দু একটা বাংলাদেশি রাজ্যসভার এমপি হতেই পারতো, কোনো অসুবিধা নেই, মমতা ব্যানার্জি টিকিট দিতে পারতো। কিংবা সবচেয়ে বড় ব্লান্ডার যেটা, যদি এইরকম ইমামদের যে নামের লিস্ট এসেছিল সেই ইমামদেরকে না দেওয়া আমার মনে হয় একটা চরমতম অন্যায়। এবং এই ইমামদের ব্যবহার করেই লোকসভা নির্বাচনে বৈতরণী পার হতে হয় মমতা ব্যানার্জিকে। সেই ইমামদের সঙ্গে প্রায় বিট্রে করলেন তিনি। এইটা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভালো চোখে নিলেন না। তারা কিন্তু বলতে শুরু করেছে যে কাজের বেলায় কাজী আর কাজ ফুরালে কিষানজি। এটাই কি স্লোগান মমতা ব্যানার্জির, যে কাজের বেলায় কাজী আর কাজ ফুরালেই কিষানজি? এটা কিন্তু হতে পারে না। আমাদেরকে দিয়ে কাজ করাবে, আমাদেরকে টার্গেট করাবে, আমাদের শাহজাহানের মতো সোনার টুকরো হীরের টুকরোরা তারা খালি জঙ্গলে জঙ্গলে পালিয়ে পালিয়ে বেড়াবে, আর তোমরা বসে বসে আরামে এসি ঘরে বসে চেয়ারে বসে থাকবে। আর আমরা যখন রাজ্যসভার টিকিট হবে তখন তুমি কোথা থেকে সাগরিকাকে ধরে নিয়ে আসবে, কোথা থেকে একে কি বলে মমতা বালাকে ধরে নিয়ে আসবে, সুস্মিতাদের ধরে নিয়ে আসবে, তখন তুমি হিন্দু। আর যখন তুমি এখানে ক্যান্ডিডেট করতে যাও তখন তুমি আমাদের দিকে তাকাচ্ছ না, কোন নাদিমুল, যে নাদিমুলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদেরকে তুমি টিকিট দিয়ে দিচ্ছ। এটা কিন্তু একটা মারাত্মক ক্ষোভ তৈরি হয়ে গেছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে। জাহাঙ্গীরেরও এক্সপেকটেশন ছিল ডায়মন্ড হারবারে, অভিষেক ব্যানার্জিরও এত লড়াই করছে, কেউ কেউ বলছিল জাহাঙ্গীরকেও ক্যান্ডিডেট করে দিতে পারে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি রাজ্যসভায় পাঠিয়ে দিতে পারে। কুণাল ঘোষেরও খুব এক্সপেকটেশন ছিল, কুণাল ঘোষ তো ধরেই নিয়েছিলেন তিনি এবার রাজ্যসভায় যাচ্ছে, ধরা না তার নাম ছিল, ঋতব্রত ব্যানার্জির নাম ছিল, ঋতব্রত ধরে নিয়েছিল এবার রাজ্যসভা সাংসদ হচ্ছে। এই যে নামগুলো যারা কাজ করছে, মানুষের মধ্যে কাজ করছে, সেই অংশের লোকজন বাদ। কোথার থেকে কে সাগরিকা তাকে কেউ চেনে না, জানে না, কোথায় থাকে, তার কি নাম, কি আতা পাতা, সে কোথাকার সাংবাদিক কেউ জানে না, তাকে ধরে নিয়ে চলে এসছে। তার নাম কেউ কোনোদিন শোনেনি, তাকে ধরে নিয়ে চলে এসছে। সুস্মিতা দেব, তার এই রাজ্যে কি আছে তার ভূমিকা কেউ জানে না, তাকে ধরে নিয়ে চলে এসছে। এই যে মমতা বালা ঠাকুর ওখানে গিয়ে কি লাভ হলো? কারণ মতুয়ারা কেউ ভোটই দেবে না, এবার সিএ হয়ে যাচ্ছে, মতুয়ারা কেউ ভোটই দেবে না, কেউ ভোট দেবে না। তো মমতা বালা ঠাকুরকে দিয়ে কি হলো? যদিও বা দিয়েছো, আচ্ছা ঠিক আছে, তুমি সাগরিকা ঘোষের বদলে কোনো একটা ইমামকে দিতে পারতে, ভালো ইমামকে দিতে পারতে। এইগুলো মারাত্মক ব্লান্ডার করে ফেললো মমতা ব্যানার্জি। অর্থাৎ এই যে ভুল, এই ভুলের মাসুল কিন্তু আগামী লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে দিতে হবে। এবং সিএএ নিয়ে যে আন্দোলনের প্ল্যানিং রূপরেখা আজকে হবে, আমার ধারণা এই রূপরেখা পুরো ভুস ভেস্তে যাবে। আমার ধারণা এই রূপরেখা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা প্রস্তুতি নিচ্ছিল এবং আমার কাছে লাস্ট খবর ছিল অন্তত দুজন সংখ্যালঘু সম্প্রদায় থেকে রাজ্যসভায় নিয়ে যাচ্ছে, মমতাই মাস্টার স্ট্রোকটা দেবে। আমি তাই অপেক্ষা করছিলাম যে ঠিক মাস্টার স্ট্রোকটা কাকে কাকে দিয়ে দেয়। দেখলাম ওরে বাবা, সবই গল্প হয়ে গেছে, অর্থাৎ গেছে গুলিয়ে, প্যাচ কেটে গেছে। ফলে এই সময় দাঁড়িয়ে আমাদের দেখতে হবে যে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যাদেরকে শুধুমাত্র ধর্মের সুশ্রুরি দেয়, আমরা যারা বারবার বলি ধর্মের উস্কানিতে নাচবেন না, ধর্মের উস্কানিতে নাচবেন না। ধর্ম দিয়ে আপনি এদেশে এখন ধর্মের সুরসুরি দিয়ে নেচে আপনি এখানে আর কিছু করতে পারবেন না। এখানে দেশের আইন কানুন মেনেই এবার আপনাকে চলতে হবে। ভারতীয় হয়ে ভারতবর্ষের আইন কানুন মেনে চলতে হবে। যারা ভারতবর্ষের নাগরিক তারাই থাকবে ভারতবর্ষে, যারা ভারতবর্ষের নাগরিক নয়, রোহিঙ্গা থেকে শুরু করে এই সমস্ত সন্ত্রাসবাদী যারা কাঁটাতার টপকে চলে এসছো এই আশি নব্বইয়ের দশকে, তাদের জন্য ব্যবস্থা অন্যরকম, তাদের জন্য ব্যবস্থা অন্যরকম। সুতরাং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই ধর্মের সুরসুরিতে নাচানাচি করে লাভ নেই। আপনাদের প্রকৃত উন্নয়ন, আপনার তাকান, নওশাদ সিদ্দিকীকে দেখুন, ফলো করুন। নওশাদ সিদ্দিকী প্রকৃত অর্থে ভারতীয় একজন নেতা, যদি কাউকে মানতে হয়, আমি নওশাদ সিদ্দিকীর বাইরে কাউকে, কোনো মুসলমান নেতাকে আমি নেতা মনে করি না। ওবেসিও নয়, ও ধর্মের সুরসুরি দেয়। নওশাদ সিদ্দিকী যে বলে রুটি কাপড়া আর মকান, আগে পেটে খেতে দাও, কাজ দাও, দুটো হাতে কাজ দাও, আমায় চাকরি দাও, আমায় লেখাপড়া শেখাও, আমি শিখ লেখাপড়া শিখবো, কাজ করব, চাকরি করব, খাবো, আমি ধর্মাচরণই করবো, তারপরে ধর্মাচরণ করো, তারপরে তুমি ধর্মাচরণ করো, তুমি তোমার ধর্ম আচরণ করো, তোমার ধর্মাচরণে কেউ বাধা দিতে যাবে না। কিন্তু রুটি কাপড়ার মকানের স্লোগান তোলো, রুটি কাপড়ার মকানের স্লোগান তোলো। যারা এই স্লোগানটা রোজ দেন না যে মন্দির করে কি হবে, রাম মন্দির করে কি হবে, তাদেরকে বলি হিন্দুদের এই কথা শিখিয়ে লাভ নেই। হিন্দুরা এই ব্যাপারে কনসাস, তারা শুধু মন্দির বানায় না, তারা রুটি কাপড়া মকানের স্লোগান দেয়। তারা আগে খায়, তারপরে মন্দির বানায়, চাকরি করে, তারপরে মন্দির বানায়। আপনি যে সমস্ত মুসলমান ভাইরাই জ্ঞান ট্যান দিচ্ছিলেন, তাদেরকে বলবো আগে আপনারা আপনাদের ধর্মের মানুষদেরকে এই এই ব্যাপারটা নওশাদ সিদ্দিকীকে ফলো করতে বলুন, নওশাদ সিদ্দিকীকে ফলো করতে বলুন। উনি যে রাজনৈতিক কথা বলছেন সেই কথাটাকে আগে মানুষের কাছে নিয়ে যান, ওটাই প্রকৃত কাজ। ওই কথাটাকেই মানুষের মধ্যে এস্টাবলিশ করুন। ফলে মমতা ব্যানার্জির ভুল আগামী দিনে মমতা ব্যানার্জিকে যে আরও অনেকটা পিছিয়ে দিল, এটা কিন্তু রাজনৈতিক মহলে চর্চা চলছে। এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা যে তৃণমূল কংগ্রেসের থেকে ক্রমশ দূরে সরছে এবং আরও দূরে সরে যাবে, আর সেটারই যে একটা প্রতিফলন এই ক্যান্ডিডেট লিস্ট, এটা বোঝা যাচ্ছে। আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো। আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়। EVM news আপনারা।